দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা হালায় না আজ সেই যুবতী যেই বেহায়া নারী বে পর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা টা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইত না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে না থাকে না এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর কর এই হাসি থাকবে না এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে না আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে অনেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা তাহলে অল্প কথাতেও ফায়দা হয়